আসসালামু আলাইকুম, সবাই ভালোই আছেন আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেটি থেকে আমার ভিডিও দেখেন, বাবাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকার ভিডিও শুরু করনু। সকালবেলা গাছত পানি না দিলে তো হবে না। তো মা ছাদত আসে দেখি সকাল আর নাই, হয়ে গেছে দুপুর। তো ফেসবুকে দেখনু অনেকে লেখালেখি করিছে, এখন সকালে উঠে দেখি সকাল হয় না, ডাইরেক্ট দুপুর হয়। তো সেই দুপুরই হয়েছে অবশ্য। তো গাছত পানি টানি দিয়ে আসে, এলা ঘরটর সব গুছে গেছে না লাউছি। ইসালে সওয়াবের এলা টেজত আমার ঘরে সোফা টেবিল এলা বেবাক লিয়ে গেছিলো, লিয়ে যায় আমার ঘর তো লন্ড ভন্ড, সেলা লন্ড ভন্ড ঘর আবার ঠিকঠাক করে লাউছি। তো এলা করতে করতে আবার এদিকে রান্না বাড়িতে চলে গেনু, করা শেষ করে। তো কবিতরে গুস্ত বের করছি, বাড়ির কবিতর এলা জবকে লিয়া আছে। সে কবিতরে গুস্ত দিয়ে আলু দিয়ে ঝোল করনু, আর আগেই পাঙ্গাসের মাছ দিয়ে কচুর লাল দিয়ে চচ্চড়ি করে লিছি। রান্দা বাড়ি শেষ করে কয়েকদিন থেকে এনা কাঁচা আমের শরবত খাবা মনে হচ্ছে। তো কাঁচা আমের শরবত খামু, হামাকের গাছতে আবার আমই ধরেনি, কুড়ে কেড়ে আমার বেটিরা আম আনিছে কয়টা। তো আমি কই আজকে আনা শরবত করি কাঁচা আমের। এই শরবতটা আমার মামাতো ভাইয়ের বউ আমাকে খিলাসলো। সেই থেকে শরবতটা আমার মুখত লাগে আছে, আমাকে এতই ভালো লাগিছে কি আর কমু। তো নতুন নতুন ইনকা জিনিস আত্মীয় স্বজনের বাড়িতে যা শিখে শিখে আসলে সেলা বাড়িতে না অ্যাপ্লাই করতে ভালোই লাগে। তো এই শরবতটা বানাওছি, আমার বেটিরা তো দুইজন দুই পাশে করে ঘিরে বসে আছে, মানে আম মনে হয় দেখোছে যে গিলে খাবে সিঙ্কা। হ্যাঁ সে বাবা তোরা ইঙ্কা করিস না, তো দিমোহনি লেখা থাক, ছিলি আগে ছিলে করি করে মানে বানে খিলামোহনি। আর এরই মাঝে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে লেই, যেটা আমি প্রতিদিনই করে থাকি, আমার ভিডিওগুলো তোমার কাছে মিচ্ছা না হলেও ভালো লাগে থাকলে প্লিজ আনা like comment share করে আমার চ্যানেলের পাশে থাকো, আমার জন্য দোয়া করো। এই তো আমার বেটি এটি বসে আছে তার চিন্টু পিন্টুক লিয়ে, এটা বলে ওর ছোল চিন্টু নাম। তো এলা পুতুল মুতুল সত্যি কথা আমি এলা কোনোদিনও কিনে দেইনি, এলা ওর নানারা মামারা ওরাই কিনে দেয়। আমার চাচারা বাকি বিদেশ থাকে, বিদেশ আসলো তো ওটি থেকে আসতে লাতিনেকে জন্য শখ করে এলা জিনিসপত্র নিয়ে আসছে খেলনা। আমি এলা টাকা দিয়ে জিনিস কিনি না, এখন লাতিনে জন্য আনিছে, লাতিনেরা খেলছে খেলুক। এই তো আমটাম আমার ছিলা হয়ে গেছে, তা আম ছিলে উলে লিছি, লিয়ে এখন ব্লেন্ডারত দাওছি। আর সাথে যা উপকরণ দেয়া লাগবে সেলা তো তোমাকে সাথে শেয়ার করমুনি। আমার বেটিকে কছি তোরা কি দেখাও বাবা, ঠান্ডা পানি না নর্মাল পানি? তো ওরা বলে ঠান্ডা পানি দেখাবে। তো অবশ্য ঠান্ডা পানি দিয়ে খেলে ভালোই লাগে। এই তো আমত আনা চিনি দিনু আগে, আর হামার ছোট বেটি তো এটাত হাত দাওছে, ওটাত হাত দাওছে। হামি কছি, এলা কামের সময় এত বেড়াবেড়ি করলে হামার কিন্তু ভাল লাগে না। তোরা এলা বিরক্ত করিস না বাবা। এলা কোনো কথাই শুনবে না, ওর কেন মনে ওরা এলা করেই যাবে। তো এতানা আমি ইচ্ছা না লবণ দিনু, একটা কাঁচামরিচ ভাঙ্গে দিনু। দেওয়ার পরে এখন মিক্সারত দিমু তুলে। তো পরে ভাবনু চিনি আনা কম হয়েছে, তো আবার আনা চিনি দিনু। দিয়ে মেশিনে তুলে দিয়ে এখন ঘটঘট করে ঘাটে এখন খামো ব্যাকে। আর এই ভিডিওগুলো হামার করেছে বড় বেটি, এতই হাত ঝোঁকাঝুঁকি করিছে, কোনো ভিডিও শুদ্ধভাবে করা পারেনি। কত আর ছেলেকে শিখামু, দেখ করিছে, এখন কি করমু, তো সেলাই তোমাকে সাথে শেয়ার করছি। আর এই তো হামার ছোট বেটি শরবত খায় আমার গালত হাত দিয়ে বসে গেছে, বলে আর না ভাল লাগেনি। কৃষক কাঁচামরিচ দিছি, আমার কাঁচামরিচ না দিলে তো স্বাদ হবে না বাবা, কাঁচামরিচ দেওয়া লাগবে। কছে না, তুমি কাঁচামরিচ দিছিন দেওয়া ভাল লাগিচ্ছে না, আমার খেতে ইচ্ছা করিচ্ছে না। খায় দায়। আর হামার ছোট বেটি তো খেলো না, নষ্ট করলো। নষ্ট হয়নি, হামরাই খামো আবার। আর হামার বড় বেটিক বলে এতই ভালো লাগিছে, কছে, আম্মু আবার হামাক এনা বানিয়ে দিও একদিন। হামি কছি, আচ্ছা বানিয়ে দিমু হনি বা, তোরা আম করে আনিস। আর হামার ছোট বেটি এতে খায় কাম বাকি এমন নিস্তেজ হয়েছে, আর কোনো ইয়া করছে না। যেই ভিডিও করা আছে সেই উনকা, তাছাড়া কখন থেকে উনকা হয়ে আসলো, আবার উনকা লুটুস করে গেল। আর হামার বড় বেটি আবার সিন্টুক খিলাবা আসিছে, খেতে খেতে মনে হয়েছে সিন্টুক তো খিলান হয়নি। তাহলে হামার বেটিকের এলা অত্যাচার বাড়িতে এলা করেই থাকে, কি আর কমু। তারপর তো আমি এখন বাপের বাড়ি চলে আসিছি। হামার চাচি চলে যাবে বিদেশ তার স্বামীর কাছে। সবাই আমার চাচির জন্য দোয়া করো, তাই যেন ভালোভাবে পৌঁছান পারে ওইটি যায়। তো সেই জন্যে বিয়ার পরে হামার চাচা থুয়ে গেছে, 2 বছর হয়ে গেল চাচি দেশেতি আছে। তো চাচি যা চলে যাবে, সেই জন্য এনা চাচিকে আমরা সবাই মেহেন্দি টেন্দি দিবার কছি যে হাত ভরে এনা মেহেন্দি দাও, ভালো লাগবে, নতুন বউ বউ ভাব আসবে। তো চাচি মেহেন্দি দিবার হামার এই ফুফাতো বোন দিবার আসিছে। হামার এই বোন এত সুন্দর কে মেহেন্দি দেওয়া পারে, কি আর তোমাকে কমু, তোমরা তো জানিনি, হামার হাতত দিয়ে দেয় মাঝে মাঝে। আর এই তো সব লাকেজ লুকেজ এখন নিয়ে যাওয়া হচ্ছে, যাওয়ার পালা চাচি। তো যাওয়ার সময় সবার মন অনেক খারাপ, চাচিকে অনেক মিস করমু আমরা। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।